আসসালামু আলাইকুম, আমি Zihad Nur যেভাবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া, তো দোয়াটা মনে হয় BPL এর সাথে না, দোয়াটা ছিল হচ্ছে রাহাত ফাতেহ আলী খান সাহেবের সাথে। চ্যাম্পিয়ন টিম পায় 2 কোটি, রাহাত ফাতে আলী খান নিয়ে গেছে 3 কোটি 40 লাখ টাকা। ভাই এখন বিষয় হলো যে আমি কিন্তু এই কিছুদিন আগে 2-3 দিন আগে একটা ভিডিও বানাছিলাম যে ভাই জমজমাট ঢোল পিটে ওই আপনার কাউকে দিয়ে গান বাজায়, ক্যাটরিনাক দিয়ে নাচায়, সালমান খানক দিয়ে নাচায়, শাহরুখ খানক নিয়ে এসে নাচায়, ঋত্বিক দিয়ে নাচায়, কিন্তু BPL কিন্তু উন্নতি করা যায় না ভাই। তাহলে কিন্তু আসল কিন্তু জাঁকজমট হয় না। জাঁকজমট হয় BPL আসল কোনটাতে জানেন? যখন আপনি প্রথম দিন খেলা শুরু হবে তখন যা যদি আপনি ক্যামেরা দেখেন, ক্যামেরা যদি 1100 ওই যে সেই আমলে নোকিয়া মোবাইলের মতো যদি ঝাপসা আসে তাহলে বোঝা যাবে আপনার BPL এর কোয়ালিটি। চ্যাম্পিয়ন টিমের বিসিবির হাইরে মারা বা বিসিবি রে, বিসিবি চ্যাম্পিয়ন টিমক দেয় 2 কোটি, আর যে উদ্বোধন করবি গান গাওয়ার জন্যে তাক দেয় 3 কোটি। এখন বিষয় হচ্ছে ভাই স্পন্সরের বিষয় আছে, এটা আপনারা বলতে পারেন আমাকে যে একটা টিমে 2 কোটি টাকা চ্যাম্পিয়নের জন্য দিল, কিন্তু ওই টিমে স্পন্সরই পায় তার চেয়ে অনেক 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 বা 10 কোটি টাকার উপরে। এটা আমি মানে নিলাম যে, কিন্তু স্পন্সর কখন দেয় টিম, কোনো মালিক পক্ষ বা কোনো একটা কোম্পানি কখন স্পন্সর দেবে? যখন ওই টিমে ভালো কোয়ালিটিফুল স্টার প্লেয়ার থাকবে, যেমন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ, এরকম কোয়ালিটিফুল যারা নাম করা প্লেয়ার, যারা লেজেন্ড প্লেয়ার, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আপনার যে জিনিসটা হবে মোটামুটি স্পন্সর কিন্তু তাদেরকে দিবে, তাছাড়া কিন্তু স্পন্সর দেয় না। তো এখন চ্যাম্পিয়ন টিম 2 কোটি পায়, এখন রাহাত ফাতেহ আলী নিয়ে গেল 3 কোটি, এটা যদি আপনি হিসেব কষেন হয়তো এই কথাটা আসবে, কারণ একটা টিমে স্পন্সর দিয়ে তারা কিন্তু অনেক টাকা পায়। তারপরেও আমি বলবো এখন পর্যন্ত 2025-এর BPL এর আপডেট বলতে আমার কাছে এখন পর্যন্ত অধিনায়কের নাম আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি ঠিকঠাকভাবে দলগুলোর। দ্বিতীয়ত জার্সি এখন পর্যন্ত হয়নি, 5 দিন পর BPL jersey এখন পর্যন্ত পাইনি, হেলমেটের কোনো বা আকার ইঙ্গিত বা তাদের যে সরঞ্জাম কিট যাকে বলে ক্রিকেট কিট, সেটা এখন পর্যন্ত পাইনি। কোন কোন মাঠে করাবে খেলা এটা আমরা পেয়েছি, এবং কি কি সরঞ্জাম ব্যবহার হবে BPL এটা মোটামুটি পেয়েছি, বাট অধিনায়কের নামটা এখন পাইনি, কোনো একটা গ্রুপিং নেই, গ্রুপ নেই, এবং বিদেশি প্লেয়ার 100% 11 এখন পর্যন্ত কোনো টিম দিতে পারেনি যে আমাদের বিদেশি প্লেয়ার এ আছে। তারা হয়তো বা দেখা গেল ফাইনালের আগের দিন পর্যন্ত প্লেয়ার কিনতেই থাকবে। তো এখন পর্যন্ত কিন্তু BPL যে জিনিসগুলো আমার কাছে খুবই খারাপ লাগছে, যেগুলো আমার চোখে মোটামুটি ধরা পড়ছে বলা যায় যে খারাপ দিক থেকে BPL এর এগুলা। তো BPL এর ভাই ওই ক্যাটরিনাক নাচায় তো লাভ নাই, যদি আপনি মাঠের খেলাতে যদি ঠিকঠাকভাবে পরিচালনা না হয়, মাঠের খেলায় যদি আম্পায়ারিং বিতর্ক হয়, মাঠের খেলাতে যদি ক্যামেরা ভালো না হয়, মাঠের খেলাতে যদি DRS ঠিক না থাকে, তো আপনি ওই নাচ নলি নাচায় বা রাহাতক দিয়ে গান গাওয়ায় তো কোনো BPL এর লাভ হবে না। সো 2 কোটি বা 3 কোটির হিসাবটা কিন্তু এখানেই, কারণ ওরা স্পন্সর পায় টিমগুলো, যার জন্য কিন্তু তাদেরকে 2 কোটি হলেও তাদের কিন্তু লাভ আছে। দ্বিতীয়ত যদি বলি আপনাকে আমি যে বিপিএলটা প্রতিবারে যে ট্রফিটা, উফ এবারের ট্রফি সেই মনে করেন আলাদিনের সেরাক, এই সেরাক কখনোই চেঞ্জ হলো না। আপনি যদি পিএসএল এর দিকে তাকান, পিএসএল এর 5টা আসরের যদি আপনি ট্রফি দেখেন, একটু নেটে সার্চ দিয়ে দেখবেন কষ্ট করে, আপনি ওখানে দেখতে পাবেন 5 বছরে যে কটা আছে, যতগুলো ট্রফি খেলা হয়েছে পিএসএলে, প্রত্যেকটা ট্রফির সুন্দর সুন্দর একটা ডিজাইন আছে, কোনোটা মসজিদের ছবি, কোনোটা স্টারের ছবি। আমাদের সে আলাদিনের হারিকেন, এই হারিকেন কোনোদিন চেঞ্জ হলো না। এবারও সেই সোনালি কালার হারিকেন, হারিকেনের মাথাতে একটা সুন্দর একটা চেরাকের মতো আছে, মনে হচ্ছে ওখানে মম জ্বালায়া মোটামুটি অন্ধকার হয়ে গেলে সেলিব্রেশন করবে দলগুলো, সেরকম। এই আলাদিনের চেরাক কোনোদিনও চেঞ্জ হলো না। এবার অনেক আশা করেছিলাম এবার বিপিএল 2025-এ যে আলাদিনের চেরাকটা হয়তো বা চেঞ্জ হবে, হয়তো বা নতুন নতুন কিছু একটা পাবো, না ও জেলাও সেই কুদো। তো মাঠের খেলায় দেখা যাবে বিপিএল এর উন্নয়ন বা আপডেট কতটুকু হয়েছে। সো এখনই আগে বক বক করে লাভ হবে না, বেস্ট অফ লাভ। দেখা যাক মাঠের খেলা আর তো অল্প কিছুদিন, 5 দিন পরে দেখতে পাবো। ভালো থাকবেন, সালাম আলাইকুম।